আলিশাকে রেখে বাইরে যাওয়ার পরে সারাদিন পর যখন বাসায় আসি ওকে বুকে নিয়ে কি যে একটা শান্তি লাগে, এটা আসলে বোঝানোর মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tia. যারা tia পেজে নতুন আসো অবশ্যই পেজটা ফলো করে দিও। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু তোমাদের ভাইয়ার জ্যাকেট পরে নিয়েছিলাম, তারপরে দেখো রেডি হয়ে গেছি, এটাও তোমাদের ভাইয়ারই জ্যাকেট। তো রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি আমাদের কাজে, যেহেতু আমাদের একটা লাইভ ছিল তো সেই লাইভটা করার জন্যই আমরা মেনলি যাচ্ছি। আর যেহেতু কাজে যাচ্ছি তাই আলিশাকে নিচ্ছি না, কারণ আমাদের এখানে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে, আরও বেশিও লাগতে পারে। তো বাবু এখানে কমফোর্টেবলি থাকতে পারবে না, ঘুমাতে পারবে না, তারপর ওর ডিস্টার্ব হবে। ও যেহেতু সুন্দর একটা রুটিনে ওর লাইফটা চলে প্রতিদিন, ওর টাইমলি ঘুমায়, টাইমলি ওঠে, টাইমলি গোসল, টাইমলি খাওয়া, সব কিছু টাইম মেনটেন করে করা হয় মাশাল্লাহ। তো সেটাই একদিন একটু বাইরে গেলে ওলট পালট হলে ওর ঘুম ক্লিয়ার না হলে অনেক কান্না করে, অনেক বেশি বিরক্ত হয়, তো সেটা চাই না। তাই ঘুরতে যাওয়া ছাড়া আমি যখন কাজে বের হই তখন বাবুকে নেই না। আর আমরা ঘুরতে গেলে কিন্তু এমন কোথাও যাই যেখানে বাবুকে নিয়ে গেলে সুবিধা হবে। ফার্স্ট প্রায়োরিটি থাকে আমাদের মেয়ে, যে ওর শান্তি যেখানে হবে, ওর সুবিধা যেখানে হবে, আমরা সেখানেই যাব। তো এই যে দেখো আমরা ওখানে কিন্তু কাজ বাজ শেষ করে ব্যাক করতেছি, আর আমার মনটা ছটফট করতেছে কখন বাসায় যেয়ে আলিশাকে ধরবো। বাট বাসায় যাওয়ার পরে দেখি alisha মাত্রই ঘুমাইছে, তাই কাঁচা ঘুম থেকে ওরা ওরা আর উঠাইলাম না, কিন্তু আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। পরে এই দেখো মিকি ও কি করতেছে, ও একদম ছোট বাবুদের মতো আমাদের দেখলে অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। তাই ওকে অনেকক্ষণ আদর করলাম, কারণ ও তো সারাদিন আমাদের দেখে নাই, মানে দুপুর থেকে রাত পর্যন্ত আমাদের দেখে নাই, আলিশাও দেখে নাই, ও দেখে নাই, দুজনেই সেম। তো এই জন্য মিকির সাথে কতক্ষণ খেললাম, তারপর ওয়েট করতেছি alisha কখন উঠবে, কারণ ও যদি এমন হইতো যে আধা ঘন্টা হয়েছে ঘুমাইছে তাহলে উঠাই ফেলতাম, বাট ও মাত্রই শুইছে, ধরো পাঁচ থেকে ছয় মিনিট এরকম হয়েছে যে আন্টি বললো তোমরা আসছো মা, তার আগেই ওকে জাস্ট শোয়ানো হয়েছে। তো এই জন্য আর ওকে উঠাই নাই। বাট মনে মনে অনেক বেশি মানে হাঁসফাঁস লাগতেছিল যে সারাদিন বাবুকে দেখি নাই। বাসায় ঢুকেই ভাবছিলাম দৌড় দিয়ে বাবু কাছে আসবে, ওকে জড়ায় ধরবো, সেটাও হলো না। তারপরে দেখো ঘন্টাখানেক পরে alisha উঠে যায় মাশাল্লাহ। তারপরে যা যা দেখো ওর জন্য নিয়ে আসছি সব কিছু ওকে দেখাচ্ছি, ওর সাথে কথা বলতেছি। ও যেহেতু বাইরের কিছু খায় না তাই খাবার দাবার কিছু আনি নাই, হ্যাঁ খাবার আনছি, তবে ওর যেটা ওর দুধ ডাইপার ওর প্রয়োজনীয় সেইগুলা নিয়ে আসছি, সেগুলো তো ওকে দেখায় লাভ নাই। তো ও যেগুলো দেখলে মজা পাবে খুশি হবে সেগুলোই দেখাচ্ছি, আর পাগলের মতো আদর করতেছিলাম আর কি, যেটা প্রত্যেকটা মায়েরই হয় একটু সময় বাবুকে রেখে দূরে থাকলে। তারপরে এই যে দেখো এই তেঁতুলের এটাকে কি বলে ললিপপ না সামথিং, এটা এত বেশি মজা, এটা একটা পেজ থেকে চলে আসে, আমার খুব ভালো লাগে, আপু পাঠায়, অনেক বেশি মজা ছিল এটা। তো খাওয়ার পরে কিন্তু আমি দ্বিতীয়বার হচ্ছে এটা অর্ডার দিয়ে আনি, খুবই মজা, প্রথমবার গিফট ছিল তো এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে খাওয়া দাওয়া করতে বসি, রাতে আর ভাত খাবো না, এখন রুটি খাবো। এগুলো পরোটা বলতে পারো, যেটা আপা তেল ছাড়া সম্পূর্ণ আমাকে ভেজে দেয় এভাবে। আমি একটু ডায়েট করি তো তাই, কারণ অতিরিক্ত মোটা হয়ে যায় নয়তো। যাই হোক, তো এরপরে দেখো alisha কিন্তু একা একা সোফায় ওঠা শিখে গেছে মাশাআল্লাহ। সে একা একা সোফায় উঠতেও পারে, নামতেও পারে। আর এখানে দেখো মিকিও ঘুমাচ্ছে, যেহেতু সারাদিন পর আমাকে পাইছে, ওরা দুইজনই আমার আশেপাশে থাকতেছে, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এই যে alisha পাখি তোমাদের দেখো, তার বাবার উপরে তার অন্ধবিশ্বাস যে সে এখান থেকে লাফ দিলে তার বাবা তাকে ধরে ফেলবে মাশাআল্লাহ। সে এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট যে আমি লাফ দেই যাই করি আমি পড়বো না, আমার বাবা আমাকে ধরেই ফেলবে। আর কতগুলো পার্সেল আসছে দেখো, মানে কাজ আর কাজ, কাজ আর কাজ, মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে নিয়ে তোমাদের দোয়ায় আমাদের দিন ভালো যাচ্ছে। তোমরা সবাই দোয়া করো যাতে এইভাবেই আমার দিন যায়, আমাদের সবার পরিবার এভাবে আমরা ভালো থাকতে পারি, আমাদের ছোট একটা পরিবার, সবাই দোয়া করো। আর তোমাদের পরিবার নিয়ে যে যার মতো ভালো থাকো, আমরা তোমাদের জন্য দোয়া করি। দেখো alisha কিভাবে নিচে ঝুলে যাচ্ছিল, ওর বিশ্বাস বললাম না যে ওর বাবা ওকে ধরে রাখবেই, ও যতই নিচে যাক না কেন, যতই লাফ দেখ না কেন। মাশাআল্লাহ, মেয়েদের কেন জানি না বাবার প্রতি এই একটা বিশ্বাস সবসময় থাকে, কিছু হলেই বাবা তো আসেই। এই যে আমি এত বড় হয়েছি তারপরে যে কোনো সমস্যা সবার আগে বাবাকে কল দিই। যাই হোক, তো এরপরে দেখো আমার কিছু গাছ তোমাদেরকে দেখাই। এগুলো হচ্ছে তোমাদের ভাইয়া এই গাছটা আমাকে নতুন কেটে দিছে।